একটা তুফান, উল্কা একটা, আরেক বুঝি তারার দেশের ফুল। একদিনেই তিনের হঠাৎ হলো কি পথভুল? তিনে মিলে চুক্তি করে তাই হলো নজরুল। নামটাই তার নজরুল, সে নয় মোটে একজনা। তার মধ্যে তিন শরিকের অবাধ আনাগোনা। ফুল বলে যে ফুটিয়ে সুবাস ফুটে থাকতে চাই, তুফান বলে সামনে যা পাই ভেঙে দিয়েই যাই। উল্কা বলে জ্বালিয়ে জ্বলে নিজেই হব ছাই। নজরুল তাই ফুল ফোটালো প্রাণ মাতালো গানে, তুফান মন্ত্র দিল দেশের মুক্তি সেনার কানে। কে বলে গো নজরুল নেই? এক্কেবারে ভুল। বাংলা ভাষায় তিনে এক সে, উল্কা, তুফান আর ফুল।
বাংলা সাহিত্যে ধূমকেতুর মতন যার আগমন, সৃষ্টিসুখের উল্লাসে যিনি রচনা করতে পারেন আমার কৈফিয়ত, দরিদ্র, সাম্যবাদীর মতো কবিতা, যিনি বিদ্রোহের আগুন ছড়াতে পারেন প্রতিটি মানুষের মনে, সেই মানুষ কি কখনো রসরসিক হতে পারে? এই প্রশ্ন কিন্তু আমার এক সময় ছিল। পরবর্তী সময় লেখাপড়ার মধ্য দিয়ে, গবেষণার মধ্য দিয়ে আমি জানতে পারি যে কবি নজরুল শুধুই বিদ্রোহের আগুন ছড়াননি, তিনি অত্যন্ত রসিক একজন কবি ছিলেন। কবি নজরুলের জন্মদিনে কোনো ডকুমেন্টারি নয়, আজ আমি রসিক নজরুলকে খোঁজার চেষ্টা করব এবং গল্পের মধ্য দিয়ে আপনাদেরকেও সেটা আমি জানাতে চেষ্টা করব, ভাগ করে নেব। আসুন আজকে আমার গল্পের শরিক হতে। Cultivate Knowledge ইউটিউব পডকাস্ট চ্যানেলের পক্ষ থেকে কাজী নজরুল ইসলামের জন্মদিনে আমি সবাইকে জানাই আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং প্রণাম। সবাই এই অনুষ্ঠান দেখুন, কেটে কেটে দেখবেন না, এটা আমার অনুরোধ। এবং অনুষ্ঠানটি কেমন লাগছে সেটি কিন্তু আমাকে জানাবেন। আর হ্যাঁ, যে প্ল্যাটফর্ম থেকেই দেখুন না কেন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তাহলে ভবিষ্যতে আমি যখন কোনো পোস্ট করব আপনারা সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আর আজকের অনুষ্ঠানটা কেমন লাগলো, অনুষ্ঠানটা দেখার পর শেষে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। চলুন শুরু করা যাক রসিক নজরুলকে নিয়ে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় নজরুল সম্পর্কে একটা কথা বলেছিলেন, সেটা হলো নজরুল মুসলমানের কবি নন, তিনি সকলের কবি, সকলের হৃদয়ের কবি, এবং এতে কোনো দ্বিমত নেই। নজরুল ইসলাম যেমন শিশুদের মনোজগতের উপযোগী কবিতা লিখেছেন, তেমনি লিখেছেন বড়দের জন্য আমার কৈফিয়ত, বিদ্রোহীর মতো কবিতাও।
একটা গল্প বলি। নজরুল একবার সিলেবাস কমিটির অফিসে যান। আকবর সাহেব ছিলেন সিলেবাস কমিটির চেয়ারপারসন। আকবর সাহেব নজরুলকে দেখে অত্যন্ত উচ্ছ্বসিত। তাদের সিলেবাস তৈরি হওয়ার যে পাণ্ডুলিপি নজরুলকে দিয়ে বলেন, আপনি একটু দেখুন কবিতাগুলো কেমন হয়েছে, তাহলে আমরা সিলেক্ট করতে পারি। তা নজরুল দেখে বললেন, কি করেছো হে, এ কবিতা তো বাচ্চারা কিছুই বুঝবে না। আর আকবর সাহেব সেই সুযোগটি কাজে লাগালেন। আকবর সাহেব অনুরোধ করলেন যে আপনি যদি একটা কবিতা লিখে দেন আমরা তাহলে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করব। তখন নজরুল হাসতে হাসতে যে কবিতাটি লিখেছিলেন সেই কবিতাটি আজও মাইলস্টোন। আজও দু হাজার চব্বিশ সালে বিভিন্ন বোর্ডে সেই কবিতাটি কিন্তু পড়ানো হয়। জানেন কোন কবিতা? লিচু চোর। বাবুদের তালপুকুরে হাবুদের টাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। নজরুল শিশুদের অত্যন্ত ভালোবাসতেন। নজরুলের প্রতিবেশী ছিল অঞ্জলি নামে একটি শিশু মেয়ে। সেই শিশু কন্যাটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। নজরুল তার বারান্দা থেকে বিষয়টি দেখতে পায়। নজরুল ভাবলেন যে হয়তো পেয়ারা গাছে কোনো বালক উঠেছে এবং সে ছেলেটি হয়তো তাকে পেয়ারা দিচ্ছে না, তার সাথে লুকোচুরি খেলছে, সেই কারণেই সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। নজরুল ভাবলেন যে ঠিক আছে, আমি যাই, আমি গিয়ে দেখি যদি সে পেয়ারা পারে তাকে বলবো তাকে দুটো দিতে, যদি সে না দেয় তাহলে সে নিজেই পেরে দেবে। নজরুল গেলেন, পেয়ারা গাছে গিয়ে দেখলেন যে কোনো কিছুই নেই, কেউই নেই। তখন বালিকাটিকে জিজ্ঞেস করলেন যে তুমি কাঁদছো কেন? তখন মেয়েটি বলল, ওই যে গাছে রোজ পেয়ারা পেড়ে নিয়ে যায়। তা পেয়ারা পেড়ে নিয়ে যায়, কে পেয়ারা পেড়ে নিয়ে যায়? তখন নজরুলকে অঞ্জলি মেয়েটি বলে কাঠবিড়ালি। তা নজরুল এই বিষয়ের আকস্মিকতায় আহ এমন সুন্দর একটা কবিতা লিখলেন যেটি আজও মাইলস্টোন। জানেন কোন কবিতা? খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও। কবি নজরুলের পান আর চা খাওয়া প্রসঙ্গ কে না জানে? সবাই জানেন কবি নজরুল চা এবং পান অত্যন্ত ভালোবাসতেন। যদি কেউ চা আর পান দিয়ে তাকে বসিয়ে দিত, তিনি অনায়াসেই চার পাঁচ ঘন্টা সময় কাটিয়ে দিতেন গান আর কবিতা দিয়ে। চায়ের পরে পান, পানের পরে চা, এইভাবে। একবার এই পানের নেশা দেখে এক মহিলা তাকে জিজ্ঞেস করেছিলেন মজা করে যে আপনি কি পান আসক্ত?
নজরুল তাকে মজা করে আরেকটা প্রত্যুত্তর দেন। কি বলেন? তিনি বেশ্যাসক্ত। এই শব্দটা তো অত্যন্ত শ্রুতিকটু। মহিলাটি ভাবেন, এত বড় মাপের কবি, তিনি কি করে কথা বলতে পারেন? এই বিষয়টি বুঝতে পেরে নজরুল হাসতে হাসতে বলেন, আমি বেশ্যাসক্ত, অর্থাৎ বেশি যুক্ত আসক্ত সমান সমান বেশ্যাসক্ত। এই ছিল নজরুলের সহজ ব্যাখ্যা। তারপর চা নিয়ে একটা মজার গল্প আছে। তিনি এত চা খান, তাকে জিজ্ঞেস করেছে অনেকে, আপনি এত চা খান কেন? তখন তিনি মজা করে বলেন যে কবি যদি হতে চান লাখ পেয়ালা চা খান। তখনও কিন্তু কাপ শব্দটা সেভাবে বাংলা ভাষায় ঢোকেনি, সবাই পেয়ালা কথাটাই ব্যবহার ব্যবহার করত। এই ছিল মজার নজরুল। এছাড়াও আরো অনেক ঘটনা আছে। যেমন একবার বিজলি নামে এক ভক্ত কবি নজরুলের কাছে এসেছেন অটোগ্রাফ নিতে। তাই কবি নজরুল অটোগ্রাফ দিলেন এবং যাওয়ার সময় বললেন, বি জলি। তা লোকটি প্রথমে বুঝতে পারেননি, তারপরে তিনি তাকে ভেঙে বললেন, সুখে থাকো ভালো থাকো, অর্থাৎ বি জলি, হাসি খুশি থাকো। এই ছিলেন নজরুলের খুব মজার মজার ঘটনা। একবার নজরুল তিনি অডিশন নিয়েছিলেন এক ভদ্রলোকের, গ্রামোফোন কোম্পানি। তা সেখানে যে ভদ্রলোক তার কাছে এসেছিলেন গান শোনাতে, তিনি আসার পর একের পর এক কথা বলে যাচ্ছেন, আর নজরুল অতিরিক্ত কথা একদম পছন্দ করতেন না। তিনি বলে যাচ্ছেন তিনি কোথায় গান শিখেছেন, তিনি কি পুরস্কার পেয়েছেন, একদম সাত কাহন করে বলা। শেষকালে নজরুল রেগে গিয়ে বলেন, আপনি তো খুব জানোয়ার। তখন লোকটি খুব রেগে যায়। স্বাভাবিকভাবেই কাউকে জানোয়ার বললে সেটা তো খুব খারাপ। তা তিনি রেগে যাওয়াতে নজরুল ব্যাপারটা বুঝতে পেরে বলেন হাসতে হাসতে, আরে বসুন বসুন, আপনাকে জানোয়ার বলেছি আমি অন্য কারণে, আপনি অনেক জানেন তো, তাই আপনাকে বলেছি জানোয়ার। এই ছিল নজরুল। আরও অনেক মজার ঘটনা আছে, বলতে শুরু করলে শেষ করা হবে না। তাই আজকের এই ছোট্ট পর্বটি তোমাদের কেমন লাগলো, আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তাই নজরুল জয়ন্তীতে আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।